শুরু করছি যে আজকে আমাদের দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর পুরস্কার পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আমরা একটা সম্বর্ধনা অনুষ্ঠান সূচি করছি আজকে আমাদের যাদেরকে নিয়ে মূল প্রোগ্রাম সেন্টারের যে ছাত্রছাত্রী দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে পুরস্কার সম্বর্ধনী অনুষ্ঠান সেই সঙ্গে আরও একটা কথা বলবো আমরা এই রকমই সুযোগ পাইনি যে সমস্ত ছাত্রীদেরকে নিয়ে আমরা এই কোচিংটাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি আমার পুরানো ছাত্রী। যাদরা না থাকলে কোচিংকে এত সাফল্য জায়গায় পৌঁছে দিতে পারিনি যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমি এই রকমই সুযোগ পাইনি তাদেরকে বরণ করে নিয়ে নেওয়ার জন্য এবং তাদেরকেও পুরস্কার যখন তারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে একদম বড় অনুষ্ঠান করতে পারিনি একই সঙ্গে আমরা একই সঙ্গে আমরা আজকে তাদেরকেও একটা পুরস্কার দিয়ে এবং হচ্ছে ফুলের তোড়া দিয়ে আমরা তাদেরকেও বরণ করে নেব আজকে আমাদের বিবেকানন্দ স্টাডি সেন্টারের উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো ফলাফল করার জন্য সম্বর্ধনা অনুষ্ঠান তৎসহ আমরা আমাদের এই সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমান রানিং স্টুডেন্ট তাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় যে হয়েছিল তাতে ছাত্রছাত্রীরা যারা ভালো ফলাফল করেছে তাদেরও সম্বর্ধনা জানাচ্ছি একই সঙ্গে আমাদের এই কোচিং সেন্টারে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় আগ্রহী হয় এবং উপস্থিতির হার বেশি হয় তাদেরকেও আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করতেছি আজকে এই কোচিং সেন্টারে আমরা বিশেষত ক্লাস টুয়েলভে খুব ভালো সাফল্য পেয়েছি গ্রামে ঘরের ছাত্রছাত্রীরা যারা মিডিয়াম পরিবারের সেখান থেকে আমরা যে ছাত্রীর নাম প্রথম পেয়েছি প্রিয়া বেরা যা প্রাপ্ত নম্বর চারশো সাঁত্রিশ এরপর প্রায়েল মান্না প্রাপ্ত নম্বর চারশো ছত্রিশ শ্রাবণী জানা প্রাপ্ত নম্বর চারশো একই সঙ্গে আরও সবাই ভালো রেজাল্ট করেছে সায়ন্তনী মাইতি প্রীতি ঘোড়াই জয়িতা দোলাই স্বস্তিকা মাঝি শুভেন্দু দোলাই শুভেন্দু বেরা সুদীপ চক্রবর্তী সৌম্যজিৎ মান্না তৎসহ ক্লাস দাদু ক্লাস টেনে শিল্পা বেড়া কোহেলি মান্নি মাম্পি কুণ্ডু শোভনা বারৈ অভিজিৎ সিংহ শান্তনু সিংহ সমদর্শী ঘোড়াই পিচুষ ঘোড়াই সুদর্শন মণি অপু কুণ্ডু দেবু জানা পবিত্র ঘোড়ায় বার্তা দেব যে আমরা আমাদের সেন্টারে শিক্ষক শিক্ষিকা সবাই ছাত্রছাত্রীদেরকে বন্ধুর মতন মেশে কঠোর পরিশ্রমের দ্বারা পড়াশোনা করায় আগামী বছর আমাদের দ্বাদশ শ্রেণীতে এইটটি ওয়ান পার্সেন্ট নাম্বার ছিল এবছর আমাদের কঠোর পরিশ্রম এবং ছাত্রছাত্রীদের উদ্যোগে সে এইটটি ওয়ান পার্সেন্টকে ছাড়িয়ে এইটটি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট নম্বর অর্জন করেছেন তাই আরও বার্তা আমরা জানাবো এইভাবে যদি ছাত্রছাত্রীরা চেষ্টা করে আগামী দিনে নাইনটি পার্সেন্ট নম্বর অ্যাবাব পাবে এই সেন্টার থেকে এখানে সেইভাবেই প্রস্তুতি গ্রহণ করা হয় আমাদের ফর্ম ফিল বর্তমানে স্কুলে পরীক্ষা পুরস্কার দেওয়ার সাথে সাথে ফর্ম দেওয়া হয়ে গেছে ফর্ম ফিল বর্তমানে চলছে এবং সমস্ত স্কুলে ফর্ম পৌঁছেও গিয়েছে স্কুল যেহেতু ছুটি আছে তাই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে জানাবো স্কুল খুললে স্কুল থেকে ফর্ম সবাই সংগ্রহ করে নেবেন পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর রবিবার স্থান দক্ষিণ ময়না হাই স্কুল প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষার ফিজ একশো টাকা প্রাইজ প্রথম পুরস্কার রয়েছে ট্রফি সঙ্গে বই এবং শংসাপত্র দ্বিতীয় পুরস্কার ট্রফি বই শংসাপত্র এছাড়াও পরবর্তী পাঁচজন প্রত্যেক ক্লাসের জন্যই শংসাপত্র এবং বই দেওয়া হইবে এবং যতজন পরীক্ষায় বসবে সবাই শংসাপত্র পাবে যারা অনুশীলন করবে তাদের জন্য কিছু বই রয়েছে তাদের জন্য কার্তিক চন্দ্র মেধা অনুসন্ধান পরীক্ষার বই সমস্ত বই দোকান থেকেই পাওয়া যাবে অ্যাভেলেবল রয়েছে ছাত্রছাত্রীদেরকেই সংগ্রহ করতে হবে ওটা যারা তারা আমাদের স্টাডি সেন্টারের অফিস পূর্ব দক্ষিণ ময়না আমাদের অফিস থেকে সংগ্রহ করতে পারবে এছাড়াও স্টেট ব্যাংকের পাশে নিউ বাণী মন্দির বই দোকান থেকে ফর্মটা পাওয়া যাবে নাম আমার নাম মিলন বান্না আমি বিবেকানন্দ স্টাডি সেন্টার পরিচালনা করি এবং সঙ্গে ট্যালেন্ট শাস পরীক্ষা রক্ষণাবেক্ষণ পুরো দায়িত্বেই যাইছি ট্যালেন্ট শাস পরীক্ষা যে মিলন মিলনবাবুর সেন্টারে বেশ কয়েক বছর খুব ভালোভাবে পরিচালনা করার জন্য ভালো ছাত্রছাত্রীর উপস্থিতির হারও ভালো আছে আগামী দিনে প্রাইজের পরিমাণটাও আমাদের সঠিক আছে মিলনবাবুর সেন্টারটাকে যাতে আগামী দিনে আরও ফর্ম ফিল আপের পরিমাণটা বেড়ে যায় সেটা আমরা আশানুর হচ্ছে ফল যাতে পাই সেটা আশা রাখছি এবং আগামী দিনে ট্যালেন্ট সার্চ পরীক্ষাটাকে একই ধরনের নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি আমার প্রত্যেক ছাত্রী এবং প্রত্যেক স্কুলের হেড টিচারদের কাছে আমাদের একটা আবেদন আছে আপনারা এখানে পাঠান এখানে তাদের ট্যালেন্ট সার্চের মাধ্যমে তাদের যে অভিজ্ঞতা সেটা সঞ্চয় করতে আপনারা সুযোগ করে দেন আমার নাম আমার নাম আমার এই স্টাডি সেন্টারের একজন ইতিহাসের যে শিক্ষক মশাই